আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্লোরাল মারমেইডের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এই কেকটা ছিল International Islamic University Arabic Language and Literature ডিপার্টমেন্টের প্রথম ব্যাচের বিদায়ী ছাত্রীদের জন্য অষ্টম ব্যাচের পক্ষ থেকে উপহার হিসেবে ছিল এই কেকটি। তাদের সাথে একটা ছোটোখাটো গেট টুগেদারের মতো আয়োজন হয়েছিল, সেই উপলক্ষে আমার কাছে অর্ডার এসেছিল। তারা বলেছিলেন একটা এক পাউন্ডের ভ্যানিলা কেক করে দিতে, সেই সাথে কেকের উপর প্রথম ব্যাচের নাম থাকবে। অষ্টম ব্যাচের জন্য আমি এর আগে একটা কেক বানিয়েছিলাম, যেটা আমার পক্ষ থেকে উপহার ছিল আলমানারা ব্যাচের জন্য। এই কেকটা ছিল আন-নুজহাত ব্যাচের জন্য। ওনারা খুব বেশি পছন্দ করেছিলেন কেকটা। আমি কেকটা নিজ থেকে চেষ্টা করেছি কিছু একটা ডিজাইন করে দেওয়ার, আর প্যালেট নাইফের কাজগুলো দেখতে কিন্তু অনেক ক্লাসি দেখা যায়। আর ওনারা যেহেতু সর্বপ্রথম ব্যাচ, ওনাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য আমার মনে হয়েছে একটা মেরুন আর অফ হোয়াইট সাথে কিছু গোল্ডেন থাকলে কেকটা খুব বেশি আকর্ষণীয় মনে হবে, যার কারণে আমি এই ডিজাইনটাই চুজ করেছিলাম তাদের জন্যে। এবং সেই সাথে আমাদের শিক্ষিকা ছিলেন, যিনি কেকটা খুব পছন্দ করেছেন, কেকের লুক এবং টেস্ট। আমার জন্য এটা অনেক বড় পাওয়া। ডিপার্টমেন্টের কোনো টিচার যদি প্রশংসা করে থাকেন, আসলে টিচারদের কাছে প্রশংসা পাওয়া আসলে অনেক বড় ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। লুকের সাথে সাথে কেকের টেস্ট নিয়েও কিন্তু খুব বেশি টেনশনে থাকা লাগে, কারণ আমি সবসময় ট্রাই করি আমার বেস্টটা দেওয়ার জন্যে। কেকের লুকটা নিয়ে সবাই খুব প্রশংসা করছিল, যেখানেই নিয়ে যাচ্ছিলাম, যেদিকে যাচ্ছিলাম, সবাই জিজ্ঞেস করছিল এটা কে বানিয়েছে, কোত্থেকে নিয়েছি। বিশ্বাসই করতে চাচ্ছিল না যে এটা আমার বানানো। যেহেতু নতুন গিয়েছি একটা পরিবেশে, তেমন একটা জানানো হয় না। অনেকের মধ্যেই কিন্তু প্রতিভা আছে বিভিন্ন রকম, সবাই কিন্তু প্রকাশ করে না তেমন, ঠিক আমিও খুব একটা প্রকাশ করি না। তো একজন আপু বলছিলেন গ্রুপে তোমার পেজের লিঙ্কটা দিও, তাহলে সবাই দেখতে পাবে, কাজটা খুব বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আসলে প্রশংসা পেতে কার না ভালো লাগে। সবাই যে খেয়ে শান্তি পেয়েছে এবং বিশেষ করে যাদের জন্য কেকটা নেয়া তাদের কাছে কেকটা পছন্দ হয়েছে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে?